হ্যালো, ওই কনে রে? আমি তো এই চিনতেছি না। হ্যাঁ রাস্তা তো আইছি, ওই রাস্তায় আইছি। ওই স্কুলে আছো তুই? হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোবারক আছি আপনার সাথে নতুন একটা ব্লগ নিয়ে আপনার সাথে হাজির হয়েছি। তো এই ব্লগটা হয়েছে কি, আমার বন্ধু ইনভাইট করছে, তো আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ইনভাইট করছে, সেই জন্য যাইতেছি দেখতে। তারা মানে বক্স আনছে, তো সেইগুলো দেখবো আর কিরম তাদের সাথে একটু মজা করবো আর কি। এই আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আর একটা কথা বলি, এই যে আমার সাথে আসিফ আছে, তো আসিফ বাম দিকে আসো। তো আসিফ আছে, আসিফ হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাবে আপনাদেরকে। তো আসিফ একটা শুভেচ্ছা জানাও তো।
আসসালামু আলাইকুম বড় ভাই, সবাইকে happy new year.
দেখছেন তো এই কণ্ঠে মানে একটা ভয়েস দিছিল, এই ভয়েস অনুযায়ী বানাইতেছে। তো সেই জন্য বেশি দূরে না বন্ধুর বাড়ি, সেই জন্য আমি হাইটে যাইতেছি। তো আমার সাথে আসিফ আছে। আসিফ কিন্তু হ্যাপি নিউ ইয়ারের একটা মানে অন্য জনের কণ্ঠে নকল করলো আর কি, নকল করে বললো। তো তার রিয়েল ভয়েস কিন্তু এটা না, আরেকটা আছে যে রিয়েল ভয়েস। আসিফ তোর ভয়েস কিন্তু আমি শুনতে চাই, আরেকটা ক।
হ্যালো গাইস, সবাইকে happy new year,
Happy new year.
happy new year.
ইদারিং গাইস, আমার বন্ধু বলছে 5 মিনিট লাগবে। এই জায়গায় 5 মিনিটের জায়গায় আপনার মনে হয় যে আমার 7 মিনিট লাগতেছে, তারপরে জায়গা ফুরাইতেছে না। তো গাইস আইসা গেছি পড়াই, এরপরে কাঁচা লাইন আছে, ওই কাঁচা লাইনটা একটু আইটা যাবো, তাইলে পৌঁছে যাবো। তো সবাই সাথে থাকেন, তো আমরা নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আজকে নাটক একটা মুক্তি দিতেছে, ওই দেখতে পারবেন। আর আর আমি আইসা গেছি পড়াই, তো আর 2 মিনিট লাগবে আর কি আমার বন্ধু জায়গায় যাইতে।
ভালো কথা, নাটকের ছবি দিবে
তো আমি যাই আর আপনাদেরকে দেখাবো।
মোবারক।
বন্ধুরা তো হাঁটতেছি খেলে হাঁটতেছি, দেখতে পাচ্ছেন যে কাঁচা লাইন আইছি। তো কাঁচা লাইন আইছি, এনে আবার বাস জোড়া আছে। তো আস্তে আস্তে যাইতে হাঁটতে হাঁটতে এখন কোন দিকে এই দেখতে পাচ্ছেন বক্সের আওয়াজ পাইতেছেন, তো ওই দিকেই। তো আমি তো আসি না এই এলাকায়, এই এলাকায় প্রথম আজকে। তো জায়গাটা আবার এমনি ভালোই আছে, তো শুটিং করার জায়গা, তো ভাবছি এই জায়গাটা আমরা শুটিং করবো ইনশাল্লাহ, সবাই সাপোর্ট করে যাবে। তো বন্ধুরা এখন ফোন দিলাম আর কি। এরকম। হ্যালো, ওই কনে রে? আমি তো এই চিনতেছি না।
হ্যাঁ রাস্তা তো আইছি, ওই রাস্তায় আইছি। ওই স্কুলে আছো তুই? হ্যাঁ আচ্ছা, আমি আইতেছি, কিন্তু আমি কিন্তু ব্লগ ভিডিও করতে করতে আইতেছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো গাইস হাঁটতেছি খালি 5 মিনিটের কথা কইছে বন্ধু, 5 মিনিটের জায়গায় 10 মিনিট চলে গেল অলরেডি, খালি হাঁটতেছি। এখন অলরেডি কাঁচা লাইন এসে গেছি গা। এই যে শোনো শোনো শোনো, এনে কোনে বক্স আনছে স্কুলে, স্কুলে বক্স আনছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো যাইতেছি, খালি যাইতেছি। তো এই নতুন এলাকা তো অবশেষে বন্ধুর কাছে আইলাম। বন্ধু হাই বলো, happy new year বলো।
হাই, happy new year উপলক্ষে আপনাকে সবাইকে স্বাগত।
তো হ্যাপি নিউ ইয়ার কিন্তু আজকে বক্সের ইয়েতে আইলাম। তো মানুষ অভাব নাই। এই ছোট ভাই আসো, উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার বলো,
Happy new year.
Hi বলো, হাই।
Hi.
তো আরো অনেক আছে। তো গাইস অবশেষে আইলাম। পৌঁছার পরে আমার আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে।